ব্যস্ততা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এই যান্ত্রিকতার ভিড়ে আমরা কি নিজেদের হারিয়ে ফেলছি? সপ্তাহ জুড়ে কাজের শেষে যে ছুটির দিনটি আমরা পাই, সেটি কেবল অলসভাবে কাটানোর জন্য নয়, বরং নিজেকে নতুন করে আবিষ্কার করার জন্য। আজকের এই লেখাটি আমাদের মনে করিয়ে দেয় কিভাবে ছোট ছোট কাজের মাধ্যমে আমরা আমাদের ছুটির দিনগুলোকে আনন্দময় এবং অর্থবহ করে তুলতে পারি। মুহূর্তকে উপভোগ করুন। প্রশান্তিদায়ক আয়েশি সময় কাটান, মনকে বিশ্রাম দিন। কাউকে দেখানোর জন্য নয়, নিজের আনন্দের জন্য অবসর যাপন করুন। মনে রাখবেন, সবকিছুর ছবি তুলে রাখা জরুরি নয়। সব অভিজ্ঞতা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাগ করে নেওয়াও আবশ্যক নয়। শুধু মুঠোফোনে নয়, বরং সুন্দর স্মৃতি জমা হোক মস্তিষ্কে, যা আপনার অনুপ্রেরণা হয়ে থাকবে। তাই বাঁচুন বর্তমানে। যা করতে পারেন, আপনার যা ভালো লাগে সেটাই করুন। কি কি করতে চান সেটার পরিকল্পনা করতে পারেন। কম খরচেও আপনি ঘোরাঘুরি করতে পারবেন। ঘরের কাছে দেখার মতো জায়গা থাকলে সেখানে যান। প্রকৃতির মাঝে সময় কাটাতে পারেন, ছবি আঁকতে পারেন, অন্যান্য সৃজনশীল কাজ কিংবা খেলাধুলা করতে পারেন, নতুন কিছু শিখতে চেষ্টা করতে পারেন। শুনতে একটু অবাক লাগলেও এটা সত্যি যে ছুটির দিনে খানিকটা সময় নিয়ে ঘর গোছালেও প্রশান্তি পেতে পারেন আপনি। বন্ধু ও প্রিয়জনদের সময় দিন, তাদের জন্য কিছু করুন। শখের যে কোনো কাজ করতে পারেন। বই পড়া, গান শোনা, এমনকি রান্না করার মধ্যেও আপনি পেতে পারেন প্রশান্তি। যিনি রোজ রান্না করেন তাকে না হয় এভাবে একটু আরাম দিন। প্রিয়জনের জন্য ভিন্ন ধারার পদ তৈরি করাটা আপনার ছুটির দিনকে সুন্দর করে তুলতে পারে। স্বেচ্ছাসেবামূলক কাজও করতে পারেন। খেয়াল রাখুন, অল্প কয়েকদিনেই অনেক কিছু দেখতে হবে বা অনেক কিছু করতে হবে এমন চাপ নেবেন না। অল্প সময়ে অতিরিক্ত কায়িক শ্রম হয় এমন ভ্রমণে না যাওয়াই ভালো, তাতে আপনি বিধ্বস্ত হয়ে পড়তে পারেন। পরিকল্পনা মতো সব করতেই হবে এমন চাপ নিয়ে ফেলবেন না। প্রয়োজনে পরিকল্পনা এদিক ওদিক করুন। গভীর রাত পর্যন্ত জেগে আড্ডা দেবেন না, বিশ্রাম নিন। আবার সারাটা সময় শুয়ে বসে ভিডিও দেখে বা মুঠোফোন স্ক্রল করে কাটিয়ে দেওয়াও ঠিক নয়, বরং উঠুন এবং হাঁটুন। শিথিলায়নের চর্চা করতে পারেন, ব্যায়াম, যোগব্যায়াম বা ধ্যান করতে পারেন, স্পা নিতে পারেন। পানি খাবেন পর্যাপ্ত, ফলমূল, বাদাম আর অন্যান্য স্বাস্থ্যকর স্ন্যাক্স বেছে নিতে পারেন। দীর্ঘ সময় খালি পেটে থাকবেন না। ঘুরতে গেলে ভারী খাবার এড়িয়ে চলাই ভালো। উপসংহার: ছুটির দিনটি হোক আপনার আত্মার খোরাক। দিন শেষে আপনি কতটা কাজ করলেন বা কত জায়গায় ঘুরলেন তার চেয়ে বড় বিষয় হল আপনার মন কতটা শান্ত ও তৃপ্ত রইল। নিজেকে ভালোবাসুন, নিজের শরীর ও মনের যত্ন নিন। একটি সুন্দর করে কাটানো ছুটি আপনাকে পরবর্তী পুরো সপ্তাহের জন্য পজিটিভ শক্তি যোগাবে। তাই আগামী ছুটির দিনটি হোক শুধু আপনার নিজের জন্য। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন।